আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার কওমদের ভিতর থেকে একটি গোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বানর বানিয়ে দিয়েছিল সেই ইতিহাস সম্পর্কে আমরা জানব পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে।
সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় তার কওমদের ভিতর থেকে একটি গোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বানর বানিয়ে দিয়েছিল ইতিহাস সম্পর্কে আমরা জানব পবিত্র কোরআন হাদিসের মাধ্যমে।
হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন
দাউদ আলাইহিস সালাম ছিলেন
অনেক সুন্দর কণ্ঠের অধিকারী।
কণ্ঠের অধিকারী, কণ্ঠ ছিল খুবই শ্রুতিমধুর।
তার কণ্ঠ ছিল খুবই শ্রুতিমধুর। এমনকি জান্নাতে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাতে বলা হবে, আর জান্নাতি মানুষেরা জান্নাতের মধ্যে হযরতে দাউদ নবীর সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনে মুগ্ধ হবে।
এমনকি জান্নাতে দাউদ আলাইহিস সালামকে জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাতে বলা হবে, আর জান্নাতি মানুষেরা জান্নাতের মধ্যে দাউদ নবীর সুললিত তেলাওয়াত শুনে মুগ্ধ হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকে আমরা হযরতে দাউদ নবীর সময়ের মানুষ থেকে বানর হওয়ার ঘটনাটি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আজকে আমরা হযরত দাউদ নবীর সময়ের থেকে বানর হওয়ার ঘটনাটি আপনাদের সম্মুখে কোরআন হাদিসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা i'তাদাউ মিনকুম ফিস সাবতি ওয়া কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।
লাকাদ আলিমতুম আল্লাযীনা i'তাদাউ মিনকুম ফিস-সাবতি ওয়া কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমরা জেনেছ তাদের ব্যাপারে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল।
আলামিন অবশ্যই তোমরা জেনেছ তাদের ব্যাপারে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল।
ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি, মানুষ থেকে অভিশপ্ত বানর বানিয়ে দিয়েছি।
ফাকুলনা লাহুম কিরাদাতান খাসিইন, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি, মানুষ থেকে অভিশপ্ত বানর বানিয়ে দিয়েছি।
আপনারা জানেন মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা।
জানেন মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, সেরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর নারাজ হয়ে মানুষ থেকে তাদেরকে বানর বানিয়ে দিয়েছেন।
আলামিন বানর বানিয়ে দিয়েছেন।
হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের পাগল ছিল আকাশের পাখিরা, তার কণ্ঠের পাগল ছিল সমুদ্রের মাছেরা।
দাউদ আলাইহিস সালামের পাগল ছিল পাখিরা, তার কণ্ঠের পাগল ছিল মাছেরা।
যখন তিনি কিতাব তেলাওয়াত করতেন তখন আকাশের পানিগুলো পাখিগুলো ডানা ছেড়ে দিয়ে দাউদ নবীর তেলাওয়াত শুনতেন।
যখন তিনি কিতাব তেলাওয়াত করতেন তখন আকাশের পানিগুলো পাখিগুলো ডানা ছেড়ে দিয়ে দাউদ নবীর তেলাওয়াত শুনতেন।
সমুদ্রের মাছগুলো সমুদ্র থেকে সমুদ্রের তীরে চলে আসতেন তার তেলাওয়াত শুনতে।
সমুদ্রের মাছগুলো সমুদ্র থেকে সমুদ্রের তীরে চলে আসতেন তার তেলাওয়াত শুনতে।
এত শ্রুতি মধুর তেলাওয়াত ছিল।
তেলাওয়াত ছিল।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শনিবার দিনে তার কিতাব তেলাওয়াত করতেন, আর তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ ছুটে আসতো তীরে।
দাউদ আলাইহিস সালাম শনিবার দিনে কিতাব তেলাওয়াত করতেন, আর তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ ছুটে আসতো তীরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ নবীর উম্মতদেরকে
আল্লাহ আলামিন দাউদ নবীর উম্মতদেরকে
শনিবারে মাছ ধরতে নিষেধ করেছিলেন।
শনিবারে মাছ নিষেধ করেছে।
ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবত, শনিবার ফিস-সাবত শনিবার তাদেরকে মাছ ধরতে নিষেধ করা হয়েছিল।
শনিবার শনিবার মাছ ধরতে নিষেধ করা হয়েছিল।
তারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে।
শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে।
ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বানর বানিয়ে দিয়েছে।
বানর বানিয়ে তারা এখানে একটি কৌশল অবলম্বন করেছে আল্লাহর সাথে, সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবারে তাদেরকে মাছ ধরতে নিষেধ করেছেন, কিন্তু তারা চালাকি করে শনিবার যখন মাছগুলো সমুদ্রের তীরে চলে আসতো, তারা জাল দিয়ে মাছগুলো আটকিয়ে রাখত।
তারা এখানে একটি কৌশল অবলম্বন করেছে আল্লাহর সাথে, সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবারে তাদেরকে মাছ ধরতে নিষেধ করেছেন, কিন্তু তারা আল্লাহর সাথে চালাকি করে শনিবার যখন মাছগুলো সমুদ্রের তীরে চলে আসতো, তারা জাল দিয়ে মাছগুলো আটকিয়ে রাখত। মাছগুলোকে আটকে রেখে রবিবারে তারা মাছগুলো ধরত।
মাছগুলোকে আটকে রেখে রবিবারে তারা মাছগুলো ধরত।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সীমা লঙ্ঘনের কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এবং আমাদের জন্য একটি শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে বলে দিয়েছেন, ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
আল্লাহ রব্বুল আলামিন সীমা লঙ্ঘনের কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এবং আমাদের জন্য একটি শিক্ষা আল্লাহ বলে দিয়েছেন,
আমি এই ঘটনা তাদের জন্য ও পরবর্তীদের জন্য, অর্থাৎ তখন যারা মানুষ ছিল তাদের জন্য এবং আমাদের জন্য শিক্ষাস্বরূপ একটি ওয়াজ, একটি বয়ান স্বরূপ আমাদের জন্য রেখে দিয়েছেন।
তাদের জন্য পরবর্তীদের জন্য, অর্থাৎ যারা মানুষ তাদের জন্য আমাদের জন্য শিক্ষাস্বরূপ ওয়াজ বয়ান স্বরূপ আমাদের জন্য রেখে দিয়েছেন।
এবং ওমাউইযাতুল লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ।
এটি মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ।
তো প্রিয় ভাই, আমরা জেনে শুনে বুঝে মহান রব্বুল আলামিনের বিভিন্ন হুকুমকে লঙ্ঘন করে থাকি।
প্রিয় ভাই, আমরা জেনে শুনে বুঝে রব্বুল আলামিনের বিভিন্ন হুকুমকে লঙ্ঘন করে থাকি।
সম্মানিত দিনী ভাই বোনেরা, অবশ্যই আমরা আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, আল্লাহর নিষেধ সম্পর্কে আমরা সচেতন হই।
সম্মানিত ভাই বোনেরা, অবশ্যই আমরা আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, আল্লাহর নিষেধ সম্পর্কে আমরা সচেতন হই।
মহান রবের হুকুম মেনে নিজের জীবনটাকে পরিচালনা করি।
মহান রবের হুকুম মেনে নিজের জীবনকে পরিচালনা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সুন্দর জীবন দান করুন, আখেরাতে আমাদের জন্য জান্নাত নসিব করুন।
আল্লাহ আলামিন আমাদের সুন্দর জীবন দান করুন, আখিরাতে আমাদের জন্য জান্নাত নসিব করুন।
আমিন।
আমিন।